গরমকালে সবচাইতে গুরুত্বপূর্ণ যে আমলটা সেটা হচ্ছে শীতল পানি মানুষকে পান করানো। এটা গরমকালে সবচাইতে বড় আমল। অনেকের বাড়ির সামনে ট্যাপ আছে, টিউবওয়েল আছে, একটা গ্লাস আপনি শিকল দিয়ে বেঁধে রেখে দেন যাতে করে মানুষ নিয়ে চলে যেতে না পারে। ওই পানি যে মানুষ পান করবে, ছাদের মধ্যে আপনি ছোট ছোট বাটি রেখে দেন পশু পাখি যাতে করে পানি পান করতে পারে। রাস্তার পাশে একটা পাতিল রেখে দেন যাতে করে কুকুর এসে পানি পান করতে পারে। মনে রাখবেন, একটা পিঁপড়াও যদি এখান থেকে খাবার নেয়, একটা কুকুর যদি এখান থেকে ঠান্ডা পানি পান করে, একটা মানুষ যদি ঠান্ডা পানি শীতল পানি পান করে, ছাদের উপর থেকে কাক শালিক এই সমস্ত পাখিগুলো যদি পানি পান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পানির ওসিলায় আপনারা মাফ করে দিতে পারে।
এই টাউন হল থেকে বাইর হবো, দেখি কতটুকু পর্যন্ত দিতে পারি। আমি হচ্ছে অনেকগুলো এখানে পানির বোতল নিছি, তারপরে এখানে আমি আবার সিবিটার নিছিলাম কিছু, ওই যে আপনার টেস্টি স্যালাইন টাইপের এগুলো কিছু, আর এখানে হচ্ছে কিছু ক্যাপ নিছি।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আমরা সবাই দয়া করে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে আরেকজন অনুপ্রেরণা পেয়ে আপনার আমার মতো চেষ্টা করবে পানি দেওয়ার জন্য সবাইকে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি আমার ভিডিওটা এখনই শুরু করবো সবাইকে পানি দেওয়া।
গরমকালে সবচাইতে গুরুত্বপূর্ণ যে আমলটা সেটা হচ্ছে শীতল পানি মানুষকে পান করানো। এটা গরমকালে সবচাইতে বড় আমল। অনেকের বাড়ির সামনে ট্যাপ আছে, টিউবওয়েল আছে, একটা গ্লাস আপনি শিকল দিয়ে বেঁধে রেখে দেন যাতে করে মানুষ নিয়ে চলে যেতে না পারে। ওই পানি যে মানুষ পান করবে, ছাদের মধ্যে আপনি ছোট ছোট বাটি রেখে দেন পশু পাখি যাতে করে পানি পান করতে পারে। রাস্তার পাশে একটা পাতিল রেখে দেন যাতে করে কুকুর এসে পানি পান করতে পারে। মনে রাখবেন, একটা পিঁপড়াও যদি এখান থেকে খাবার নেয়, একটা কুকুর যদি এখান থেকে ঠান্ডা পানি পান করে, একটা মানুষ যদি ঠান্ডা পানি শীতল পানি পান করে, ছাদের উপর থেকে কাক শালিক এই সমস্ত পাখিগুলো যদি পানি পান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পানির ওসিলায় আপনারা মাফ করে দিতে পারে।
এই টাউন হল থেকে বাইর হবো, দেখি কতটুকু পর্যন্ত দিতে পারি। আমি হচ্ছে অনেকগুলো এখানে পানির বোতল নিছি, তারপরে এখানে আমি আবার সিবিটার নিছিলাম কিছু, ওই যে আপনার টেস্টি স্যালাইন টাইপের এগুলো কিছু, আর এখানে হচ্ছে কিছু ক্যাপ নিছি।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আমরা সবাই দয়া করে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে আরেকজন অনুপ্রেরণা পেয়ে আপনার আমার মতো চেষ্টা করবে পানি দেওয়ার জন্য সবাইকে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি আমার ভিডিওটা এখনই শুরু করবো সবাইকে পানি দেওয়া।
গরমকালে সবচাইতে গুরুত্বপূর্ণ যে আমলটা সেটা হচ্ছে শীতল পানি মানুষকে পান করানো। এটা গরমকালে সবচাইতে বড় আমল। অনেকের বাড়ির সামনে ট্যাপ আছে, টিউবওয়েল আছে, একটা গ্লাস আপনি শিকল দিয়ে বেঁধে রেখে দেন যাতে করে মানুষ নিয়ে চলে যেতে না পারে। ওই পানি যে মানুষ পান করবে, ছাদের মধ্যে আপনি ছোট ছোট বাটি রেখে দেন পশু পাখি যাতে করে পানি পান করতে পারে। রাস্তার পাশে একটা পাতিল রেখে দেন যাতে করে কুকুর এসে পানি পান করতে পারে। মনে রাখবেন, একটা পিঁপড়াও যদি এখান থেকে খাবার নেয়, একটা কুকুর যদি এখান থেকে ঠান্ডা পানি পান করে, একটা মানুষ যদি ঠান্ডা পানি শীতল পানি পান করে, ছাদের উপর থেকে কাক শালিক এই সমস্ত পাখিগুলো যদি পানি পান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পানির ওসিলায় আপনারা মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ।
মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জাটুকু পাবে না মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। সহানুভূতি কি মানুষ পেতে পারে না মানুষ মানুষের জন্যে। বলো কি তোমার জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি, বলো কি তোমার ক্ষতি? জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না।